আসসালামু আলাইকুম। I hope সকলে ভালো আছেন। Welcome to my channel Next Gen Science with Arnab. So আজকে আমি এসেছি একটি অসাধারণ প্রশ্নের সমাধান নিয়ে। প্রশ্নটি এসেছিল বুয়েট ষোলো সতেরো সেশনে। অ্যান্ড কোশ্চেনটা হচ্ছে ফিজিক্সের তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্ব যে চ্যাপ্টারটি রয়েছে সেখানকার এটা একটি প্রশ্ন। সো চলুন সলভ করি। তো শুরুতে বলা হচ্ছে একটি হাইড্রোজেন পরমাণু। সো এই হাইড্রোজেন পরমাণু দেখার সাথে আমাদেরকে কয়েকটা জিনিস আগে লিখে নিতে হবে। হ্যাঁ, যে হাইড্রোজেন পরমাণু যদি হয় তাহলে এখানে অবশ্যই যেটা চার্জ থাকবে কিউ নাইনটিন, ওকে, তো কুলম্ব। অ্যান্ড ইলেকট্রনের যেটা ভর এম, এখানে দেওয়া নেই, আর এগুলো হচ্ছে লাগবে আমার এই চৌম্বকত্বের যে চ্যাপ্টারটি রয়েছে এই চ্যাপ্টারের প্রশ্ন সলভিংয়ে। প্রথম সো একটা হাইড্রোজেন পরমাণু প্রথম ইলেকট্রনের কক্ষপথের ব্যাসার্ধ জিরো পয়েন্ট ফাইভ অ্যামস্ট্রং। তো যখন আমি এখানে ব্যাসার্ধটা কিসে দেখছি, অ্যামস্ট্রংয়ে দেখছি, তখন এটা আমাকে কনভার্ট করে নিতে হবে কিসে, মিটারে। সো চলুন এটাকে মিটারে কনভার্ট করে নিই। মিটারে যদি আমরা এটাকে কনভার্ট করি তাহলে যেটা ব্যাসার্ধ আর, ওকে, অ্যান্ড তারপরে কি বলেছে, কক্ষপথে ইলেকট্রনটি two in two point two into ten to the power six meter per second সমদ্রুতিতে চলমান। সো ভি দেওয়া আছে, নিউক্লিয়াসের কেন্দ্রে সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের মান অর্থাৎ B equals to what. So আমি এখন আমার স্পেস স্বল্পতার কারণে মানগুলো একটু মুছে দিব। আর I hope যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর না হলে দেখুন এটা এখন কিভাবে সলভ করি। চিত্রটি রয়েছে সেটাকে আমাদেরকে অবশ্যই জানতে হবে। তার আগে আমি একটা চিত্রটা একটু এঁকে নিই। ধরি এটি কেন্দ্র অ্যান্ড একটা ইলেকট্রন এই বরাবর ভি বেগে যাচ্ছে, অ্যান্ড তার হচ্ছে এখানে ব্যাসার্ধ আর অ্যান্ড এখানে বি, অর্থাৎ চৌম্বক ক্ষেত্র ইকুয়ালস টু what. So আমাদেরকে আগে এটা অবশ্যই জানতে হবে যে বৃত্তাকার পথে চৌম্বকত্ব নির্ণয়ের যে সূত্রটা, তো বৃত্তাকার পথে চৌম্বকত্ব নির্ণয়ের সূত্রটা হচ্ছে B equals to mu naught I divided by two R. So আমরা যদি খেয়াল করি আমাদের কাছে মান আছে আর এর, আর হচ্ছে মিউ not তো কনস্ট্যান্ট, সো আমাদের কাছে আই এর কোনো মান নেই। তো এখন আমাদেরকে কি করতে হবে, সূত্রকে কনভার্ট করতে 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 এমন মানগুলো আমাদেরকে এমন একটা ফর্মে আনতে হবে যেখানে আমরা আমাদের সব জানা মানগুলো বসিয়ে দিতে পারবো। সো আমরা কিন্তু একটা একটা জিনিস জানি, সেটা হলো যে ইকুয়ালস টু কি জানি, কিউ বাই টি, অর্থাৎ একক সময়ে প্রবাহিত চার্জকে কি বলে, তড়িৎ প্রবাহ বলে, তাই না? সো আমরা এইটুকু পেয়েছি। তো এইটুকু দিয়ে তো আমাদের আর হচ্ছে না, কারণ আমাদের এখানে টি এর মান তো আমরা জানি না। ওকে, বাট আমরা কিন্তু একটা বিষয় জানি, সেটা হচ্ছে যে এই যে টিকে আমরা কোনো না কোনোভাবে ভি দ্বারা কনভার্ট করতে পারি, because beg equals to সরণ বাই সময়। সো সেখান থেকে আমরা কোনো না কোনোভাবে এটা আনতে পারি। অ্যান্ড যেহেতু এটা একটি বৃত্তাকার পথ, সেহেতু আমরা কি লিখতে পারি, V equals to omega R. Okay, so যখন ওমেগার V equals to omega R লিখছি, তখন আবার আমরা ওমেগা সমান কি লিখতে পারি, two pi by T into R. Okay, so এটা কিন্তু ভি সমান। এখন এটি কিন্তু টি, আমরা যেহেতু এখানে ছোট হাতের টি ধরেছি, সেহেতু এখানে আমরা ছোট হাতের টি ধরছি। সো এখান থেকে আমরা যদি এখন টি এর মানটা রিপ্লেস করি, আচ্ছা আমি এখানে আমি এখন এটা একটু মিশে দিচ্ছি, আমার জায়গা স্বল্পতা। সো আমি যদি এখানে এই যে টি এর যে মানটাকে, এটাকে যদি আমি এখন রিপ্লেস করি যেটা আমি বের করেছিলাম, তাহলে আমার সূত্রটা আসে হচ্ছে mu naught by two R into Q divided by two pi R divided by V. So এখন এখন দেখেন, এখন আমাদের ভি এর মান জানা, দেন আমাদের এখানে আর এর মান জানা, কিউ এর মান আমাদের জানা। সো আমাদের কিন্তু এখানে সব কিছু এখন আমরা জানা রাশির মান জানা, এমন রাশি পেয়েছি যেগুলো মান আমাদের জানা আছে। সো এখন যদি আমি সিম্পলি মানগুলো বসিয়ে দিই, অ্যান্ড এখানে হচ্ছে হ্যাঁ মানগুলো যদি আমি বসিয়ে দিই তাহলে আমার অ্যান্সার আসে one fourteen point one six tesla. So এটাই হচ্ছে অ্যান্সার। সো আমি যদি আরেকবার বলি, এই যে সমস্যাটি ছিল এটার ধাপগুলো ছিল এমন যে প্রথমে আমি সূত্রটি, আমার যে সূত্রটি লাগবে সেটা আমি লিখে নিয়েছিলাম, দেন এখান থেকে আমি খুঁজেছি যে কী কী মান রয়েছে, দেন যে মানটি আমাদের, যে রাশিটির মান আমাদের জানা নেই আমরা সেটাকে কনভার্ট করতে থাকবো। সো সেই কনভার্ট আমরা এমনভাবে করব যেন সেখানে এমন একটা রাশি আসে যেটার মান আমাদের জানা, অ্যান্ড আরেকটি অজানা রাশি আসবে সেটাকে যেন কোনো না কোনোভাবে কনভার্ট করা যায়। যেমন এখানে টি এসেছিলো, সো এই টিকে কিন্তু আমরা ভি দ্বারা কনভার্ট করতে পারতাম, অ্যান্ড ভি এর মান আমাদের জানা। সো এই জন্য এখানে এই সূত্রটা অ্যাপ্লিকেবল। অ্যান্ড এইভাবে ভি এর মানটা এখানে রিপ্লেস করেছি কিভাবে, ভি আমরা জানি কি V equals to omega R, যেহেতু এটা একটা বৃত্তীয় গতি, সো এখান থেকে omega equals to two pi by R হয়, টু পাই বাই টি হয়। তো সেভাবে টিটাকে আমরা রিপ্লেস করেছিলাম, টিটাকে রিপ্লেস করে একটা ফর্মুলা পেয়েছিলাম। সো এটা যেগুলো আমাদের মান প্রয়োজন সবগুলো এখানে উপস্থিত ছিল, অ্যান্ড তারপরে আমরা মানটা পেয়ে গিয়েছি fourteen point one six tesla. And অবশ্যই এখানে যে আর এর মানটা রয়েছে এটা মিটারে বসাতে হবে, কারণ এখানে অ্যাংস্ট্রমে ছিল। তো এটি ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই। তো পাশে থাকবেন, ধন্যবাদ।